আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো এবছর এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, তা আমরা সেই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দিয়েছি। যদিও এর মানে এই না যে এই প্রশ্ন হুবহু তোমাদের পরীক্ষা আসবে, এটা দেওয়া হয়েছে যাতে তোমার শিক্ষকরা এই প্রশ্নের আলোকে প্রশ্ন তৈরি করতে পারেন। তো তোমরা হচ্ছে কমেন্টে গেলে সেই প্রশ্নের উত্তরগুলো এবং অন্যান্য বিষয়ের সাজেশন ভিডিওগুলো দেখে নিতে পারবে। আমি প্লেলিস্ট লিঙ্ক অ্যাড করে দিব, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইংরেজি একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে। তো রিডিং পার্টসে রয়েছে 35 মার্কস। প্রথমে তোমাদের এখানে একটা স্টোরি থাকবে, এই স্টোরি আলোকে 5টা সঠিক উত্তর তোমাদের লিখতে হবে, ঠিক আছে? এখানে থাকবে 5 মার্কস। তারপর দেখো স্টোরি আলোকে 5টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা 2 করে, মোট হচ্ছে 10 নম্বর। তারপর সি নাম্বারে এখানে হচ্ছে কিছু ওয়ার্ড থাকবে, সেই ওয়ার্ডসগুলোর ডেফিনেশন তোমাকে খুঁজে বের করে এই টেবিল ম্যাচ করতে হবে, এখানে থাকবে 5 মার্কস। নাম্বার 2, এখানে একটা কনভারসেশন দেওয়া থাকবে, এই কনভারসেশনের আলোকে তোমাকে কিছু কাজ করতে হবে। যেমন প্রথমেই হচ্ছে এই কনভারসেশন থেকে কোনো একটা অপিনিয়ন থাকবে, তোমার অপিনিয়নটা কি, এটা স্টেটমেন্ট থাকবে, সেই স্টেটমেন্টে তোমার অপিনিয়ন কি সেটা লিখতে হবে। যেমন এখানে কি বলা আছে, humans are mainly responsible for environment pollution, মানুষই হচ্ছে পরিবেশ দূষণের জন্য প্রধান দায়ী। তুমি কি এটার সাথে একমত নাকি একমত না, সেই বিষয়ে কিছু তুলে ধরতে হবে মতামত। 3 নম্বরে হচ্ছে একটা টেক্সট থাকবে, যেমন এখানে ট্রাফিক জ্যামের উপর একটা টেক্সট রয়েছে, তো এটা পড়ে তোমাকে হচ্ছে এর আলোকে এই যে ছকটা পূরণ করতে হবে। কিছু কারণ দেওয়া আছে, এর ইফেক্টগুলো এবং প্রিভেন্টিভ মেজার্স, অর্থাৎ ফলাফল বা প্রভাব কী হতে পারে, কীভাবে দূর করা যায়, প্রতিকার ব্যবস্থা, এগুলো লিখতে হবে তোমাকে। এই গেল পার্ট এ রিডিং অংশ। পার্ট বিতে রয়েছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, এখানে থাকবে 30 মার্কস। নাম্বার 4, এখানে একটা কবিতা থাকবে, কবিতাটা তোমার বইয়ের বাইরে থেকে আসার সম্ভাবনাই বেশি। তো সেই কবিতার আলোকে কিছু কোয়েশ্চেন থাকবে, এগুলো অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 2 করে মোট হচ্ছে 10 নম্বর। তারপর বি নাম্বারে কবিতাটা আবার পড়ে সেখান থেকে কিছু মেটাফোর্স বা ইমাজারিস বা সিমিলিস এগুলো খুঁজে বের করতে বলা হবে, এখানে থাকবে 10 মার্কস। সি নাম্বারে কবিতাটা আবার পড়ে তোমার ফিলিংস এক্সপ্রেস করতে বলা হবে, তোমার অনুভূতি কি সেটা লিখতে বলা হতে পারে, অথবা কবিতাটার মূল বিষয়বস্তু কি সেটা আলোচনা করতে বলা হতে পারে, এখানে থাকবে 10 মার্কস। এই গেল পার্ট বি। এখানে গ্রামার অংশ নাই কোনো, ঠিক আছে? পার্ট সিতে রয়েছে রাইটিং পার্টস, যেখানে থাকবে 35 মার্কস। এক্ষেত্রে দেখো নাম্বার 5, তোমাদের হচ্ছে এখানে টেক্সট দেওয়া থাকবে, সেই টেক্সটটা পড়ে তার আলোকে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হবে। যেমন এখানে ক্লাইমেট চেঞ্জের উপর একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। তবে এক্ষেত্রে কী কী বিষয় মাথায় রাখতে হবে সে বিষয়ে এখানে স্পষ্ট করে তুলে ধরা আছে। 6 নম্বরে একটা ভেন ডায়াগ্রাম থাকবে, সেই ভেন ডায়াগ্রামে দুটি বিষয়বস্তুর মধ্যে কিছু সাদৃশ্য কিছু বৈসাদৃশ্য এগুলো তুলে ধরা হবে। যেমন এখানে একজন রিক্সা পুলার এবং একজন ট্যাক্সি ড্রাইভারের মধ্যে কিছু কমন দিক যেগুলো আছে, কমন এরিয়াস, এগুলো দেওয়া আছে, আর দুজনের ক্ষেত্রে আলাদা আলাদা করে বৈশিষ্ট্য দেওয়া আছে। তোমার কাজ হচ্ছে তুমি এগুলো সম্পর্কে হচ্ছে একটা এসে লিখবে, এই ভেন ডায়াগ্রামটাকে ডিসক্রাইব করে যে কী মিল আছে কী কী অমিল আছে এই বিষয়গুলো ব্যাখ্যা করবে। সবার শেষে 7 নম্বরে একটা টেক্সট থাকবে, যেমন এখানে হচ্ছে how lighting happens, এখানে একটা টেক্সট আছে। তো এই টেক্সট থেকে কিছু এলিমেন্টারি টেক্সট এর উপাদানগুলো খুঁজে বের করে তোমাকে এই ঘরে লিখতে হবে। আর এক্সাম্পল এই টেক্সটটা কী আছে এই উপাদানগুলো অনুযায়ী সেগুলো তোমাকে এই ঘরে লিখতে হবে। তো এই হচ্ছে আর কি টোটাল আলোচনা। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।